Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমিও বেশ ভালো আছি, কিন্তু আছি অনেকটা তাড়ার মধ্যে। আর আজকে থেকে আমি আবার দোকানে যাওয়া শুরু করব। যেহেতু ঈশার শরীরটা সকাল থেকে একটু ভালো ছিল, আর তার কারণে ভাবলাম যে আজকে থেকে আবার দোকানে যাই। আমার হাজব্যান্ড যেহেতু বাইরে কাজে যায়, আর আমি যেহেতু আজ কদিন দোকানে যেতে পারছি না বলেও কিন্তু বাইরে যেতে পারছে না কাজে, ও দোকানে দেখাশুনো করে। আর যাই হোক, আজকে সকাল সকাল আমি দোকানের দিকে বেরিয়ে যাব। তার মধ্যে যে সকল কাজকর্মগুলো করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকে অনেক বেশি ভালো লাগবে। আর আমি কিভাবে গ্রামের মেয়ে হয়ে বাইরে কাজ করতে যাই, আমার একটা ছোট্ট ব্যবসা আছে, সব কিছু সামলে বাচ্চা কাচ্চা নিয়ে আমি কিন্তু বেশ ভালোই আছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সকালবেলাটা না অনেকটা বেশি তাড়াহুড়ো করে কাজকর্মগুলো করতে হয়, জানি না কতটা কি তোমাদের দেখাতে পারি, শেয়ার করতে পারি। আর দোকানে যেদিন না যাওয়ার থাকে সেদিন তো আর অসুবিধা নেই, একটু ধরে ধরে কাজগুলো আমি করতে পারি। আর এখন আমার দুটো হাত পা যে কতটা স্পিডে কাজ চালাতে হয় বলার কথা নয়। আর যাই হোক, এ ঘরটা আমি সুন্দর করে ঝাড় দিতে না দিতে ও ঘরের অবস্থা কিন্তু অনেক বেশি খারাপ ছিল। হয়তো ক্যামেরায় সব কিছু ধরা পড়ে না, কিন্তু এতটা বেশি খারাপ ছিল কি বলবো, সব কিছু কিন্তু একা হাতেই গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। এই দুই বান্দা আছে যারা সবসময় হুড়াতে থাকে, খাটের তলায় পুরো কাগজের কুটি হাবিজাবি পুরো ভর্তি করে ফেলেছিল, সেগুলোও আমি টেনে টেনে বের করে নিয়েছিলাম ঝাড়ু দিয়ে। আর পুরো ডাইনিং টেবিলের তলা টলা আমার যেহেতু বারান্দায় কোনো মেঝে টেজে করা নেই না, পুরোটা বারান্দা খুঁড়ে খুঁড়ে গেছিলো, পুরো ঢালাই উঠে উঠে আসছিলো আর প্রচণ্ড পরিমাণে ধুলো জমে, সেগুলো আমি সুন্দর করে বের করে নিলাম। আমার গলার ভয়েসটা হয়তো তোমাদের শুনতে একটু খারাপ লাগবে, কারণ এতটা পরিমাণে গলা বসে গেছিলো আর প্রচুর শরীর খারাপ ছিল যেহেতু আমার জ্বর। আর ঈশার তো আছেই, সিমরানের জ্বরটা একটুখানি কমেছে, ঈশার প্রচণ্ড পরিমাণে জ্বর আছে। আর এখন আমি ফার্মটা খুলে মুরগিদেরকে খেতে দিয়ে পুকুরে গেছিলাম বাসনপত্রগুলো মাজতে। আর পুকুরে বাসনপত্র মাজা যে ভিডিওটি ছিল কীভাবে ফোন থেকে আউট হয়ে গেছে বুঝতে পারছিলাম না। যাই হোক, পুকুরে বসে বসে অনেকটা বাসনপত্র মাজলাম, কিছুটা জামা কাপড় ছিল সেগুলো সুন্দর করে কেচে ধুয়ে মেলে দিলাম। তারপরে আমি ঘরের দিকে যাব, যে সকল বাসনপত্রগুলো মেজে নিয়ে এসেছি সবগুলো আমি এখন সুন্দর করে উপর করে দিচ্ছি। আর অনেকটা বেশি তাড়াহুড়োর মধ্যে কাজ করতে গেলে কিন্তু কাজগুলো খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, তবুও চেষ্টা করি সবগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে তোমাদের সামনে আনতে। তোমাদের কতটা কি ভালো লাগে জানি না, প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগে আমার ভিডিও। আর দেখো মনে হচ্ছে যেন কত জনম ধরে আমি দোকানে আসি না, তার কোনো ঠিক ঠিকানা নেই। দোকানটা খুলে নিয়ে প্রথম কাজ থাকে আমার দোকানটা ঝাড় দিয়ে তারপরে আমার এই ওভেনটা পরিষ্কার করার জন্য। পুরো ওভেন জুড়ে এতটা পরিমাণে ধুলো পড়েছিল, যে কেউ দেখলে মনে করবে এরা যে কী নোংরা, কত জনম ধরে রান্নাঘরের জিনিসপত্র পরিষ্কার করে না তার ঠিক নেই। যত এটা আমার দোকানের ভিতরে হোক না কেন তবুও রান্না তো আমি প্রায় বেশিরভাগই টাইমে এতেই করে থাকি। আর অনেকটা বেশি খারাপ লাগে এই ধুলোবালির জন্য। আর আমার যেহেতু প্রচণ্ড পরিমাণে অ্যালার্জির সমস্যা, এই ধুলোগুলো ঝাড়তে ঝাড়তে যে কতবার হ্যাঁচি দিতে হয় আর পুরো বুকের ভিতরে ব্যথা হয়ে যায়, এতটা পরিমাণে হ্যাঁচি হয়। যাই হোক, চাটা করে ঢালতে না ঢালতে ওদের সবজিওয়ালা এসে সবজি সবজি নেবে, সবজি করতে করতে আসছিল। আমি ভাবলাম যে চাটা ঢেলে ঈশা সিমরানকে আগে দিয়ে আমি সবজিটা নিয়ে চলে আসি। তারপরে আমি দোকানের ভিতরে কিন্তু ফোনটা রেখে দিয়ে আমি বাইরে থেকে সবজি নিচ্ছিলাম। দোকানের সামনেই সবজিওয়ালা মাসালা আসে। একটা জিনিস আমার দোকানের সুবিধা আছে যে আমি সব কিছু দোকানের দাঁড়িয়ে থেকেই জিনিসপত্রগুলো কিনতে পারি। আর এদিকে সিমরান ঈশা ওর বন্ধুর সঙ্গে খেলা করছে, ওদেরকে একটা শাকালু আমি কেটে ধুয়ে দিয়েছিলাম, বিট নুন মাখিয়ে দিয়েছি, কারণ শাকালুটা সবজিওয়ালার কাছ থেকে নিয়েছি, অনেক বেশি টাটকা এবং জালি ছিল, তাতে একটু বিট নুন দেয় অনেকটা ভালো লাগছিল। আর তার মধ্যে দেখো দুপুরবেলা রান্না করার মতো কোনো রকম পরিস্থিতি ছিল না। দোকানের যা হোক খরিদার পাতি সামলাচ্ছিলাম ঈশাকে কোলে নিয়ে নিয়ে। আজকে আমার সব কাজকর্মগুলো করতে হয়েছে। তোমাদের সাথে হয়তো আমি আজকের ব্লগে কি বলবো এতটা কষ্ট করে কাজকর্ম করেছি, আর সেই বিপদ যেন আমার পিছুই ছাড়ছে না। এতটা বেশি ঈশার জ্বর উঠে গেছিলো মাথায়, একশো তিন চার মতো জ্বর ছিল তখন, অনেকটা পরিমাণে। মাথা আস্তে আস্তে পানি দিয়ে দিয়ে একটু ঠান্ডা হলে তারপরে কিন্তু আমি মাথাটা মুছে দিচ্ছি, কারণ সামান্য যদি আবার জল জমে থাকে মাথায় চুলের মধ্যে, তখন কিন্তু এর কারণে আবার ঠান্ডাটা অনেকটা বেশি লাগতে পারে। আর এমনি তো ঠান্ডা লেগেই আছে, খুব একটা ভয়ের মধ্যে ছিলাম যে এক সপ্তাহ ধরে জ্বর আসতে যাচ্ছে, এত ভালো ভালো ডাক্তার দেখিয়েছি তারপরেও কিন্তু ভালো হচ্ছে না। দেখি আর দু একদিন দেখবো, তারপরে রক্তের রিপোর্ট টিপোর্টগুলো করে আনবো। যতই হোক ডাক্তারবাবু এখনও পর্যন্ত ওর সিমটম দেখে বলিনি কোনো রকম রক্ত পরীক্ষা টরীক্ষা করতে। আর ডাক্তারবাবুরা হয়তো আমাদের থেকে বেশি ভালো বোঝেন, যার কারণে রক্ত রিপোর্টটা করতে বলিনি। তবুও দেখি দুই একদিন যদি জ্বরটা এরকম গড়াতেই থাকে তাহলে কিন্তু রক্ত রিপোর্টগুলো করে নেব। যাই হোক, ঈশা অনেকটা বেশি ভেঙে পড়েছিল, আমি মন থেকে প্রচুর পরিমাণ আমার খারাপ লাগছিল। বাচ্চা কাচ্চার শরীর খারাপ থাকলে রান্নাবান্না তো পড়ে মরুক, অন্য কোনো কিছুই কিন্তু হয় না। আর সবসময় কোলে নিয়ে ঘুরতে হচ্ছিলো, ঘ্যান ঘ্যান করছিল। প্রচুর কষ্ট করে আজকের ব্লগটি তোমাদের সাথে শেয়ার করছি। সিমরানের তো যেহেতু জ্বর জ্বর ছিল, কিছু খাচ্ছিল না, তার কারণে ওর জন্য এক প্লেট বিরিয়ানি আমি আনিয়ে নিয়েছিলাম, নিয়ে ছিঁড়ে ছিঁড়ে সিমরানকে খাইয়ে দেবো। আর ঈশাকেও কিন্তু ছিঁড়ে ছিঁড়ে মুখে দিচ্ছিলাম, ঈশা দেওয়ার সাথে সাথেই বমি করে দিচ্ছিল। আর যাই হোক, এখন মাংসটা ছিঁড়ে সিমরানকে দিচ্ছিলাম, ঈশাকে খাওয়াচ্ছিলাম। আর বিরিয়ানিটা টেস্ট কেমন আমি বুঝতে পারছিলাম না, কারণ আমার ঠান্ডায় পুরো সমস্ত নাক গলা পুরো বসে গেছিলো। আর খেয়ে আমি বুঝতেই পারলাম না এটা বিরিয়ানি খেলাম কি কী খেলাম। তারপরে ভাত বসিয়ে দিলাম, যেহেতু আমার হাজব্যান্ড দুপুরে বাড়িতে আসতে পারে খাওয়ার জন্য। আর তারপরে সবজিগুলো নিয়েছিলাম বেগুন, সিম, বাঁধাকপি, আর নিয়েছিলাম এই বৌটুনি শাক আর শাক আলু। এগুলো আমি আজ দেখি রান্না যদি করতে পারি তবে করবো, আর তা নয় কালকেই করতে হবে, যেহেতু ঈশার এখনও পর্যন্ত শরীর খারাপটা কমছে না। আর দোকানে এসে প্রচুর পরিমাণে থালা বাসন পড়েছিল, যেহেতু দুই তিন দিন দোকানে আসা হয়নি, সমস্ত থালা বাসনে ধুলোবালি পড়ে ভর্তি হয়ে গেছিলো, সেগুলো ক্যাট থেকে বের করে আবারও মেজে ধুয়ে উবুর করে নিলাম। আর তারপরে ঈশার কিছুটা জামা প্যান্ট বাইরে মেলে দিচ্ছিলাম। আর তারপরে আসলাম এখন আমি একটুখানি ঈশাকে ঠান্ডা করে ঘুম পাড়িয়ে আর ডাল আর ডিম সিদ্ধ শাক ভাজা এগুলোই করব। এখন কিন্তু অনায়াসেই দুটো বেজে গেছে, ঈশাকে খুব কষ্ট করে ঘুম পাড়িয়েছে। তিনটের সময় আমি আবার দোকান বন্ধ করে দেবো, কারণ আমার আর কি বলবো ক্ষমতা আর হচ্ছিল না কি সারাদিন বাচ্চা কোলে নিয়ে নিয়ে দোকানদারি করে আমি পুরো একেবারে অনেকটাই পরিমাণে কি বলবো এতটা কষ্ট হচ্ছিল সেটা কারোর সঙ্গে আমি বলে বোঝাতে পারবো না। আমার একটা হাত পুরো মনে হচ্ছে যেন যন্ত্রণায় ফেটে আসছে। তারপরেও ওকে কোলে থেকে নামাতে পারছিলাম না, একটুখানি শোয়াচ্ছিলাম উঠে যাচ্ছিলো, আবার কোলে নিয়ে নিয়ে কাজ করছিলাম। পুরো ধৈর্যের বাঁধ যেন ছাড়িয়ে যাচ্ছিলো আস্তে আস্তে। আর যাই হোক, আমার মতো যারা এরকম হয়তো বাইরে কাজকর্ম করো, সংসার ধর্ম ফেলে রেখে বাইরে গিয়ে কাজ করতে হয়, তারা নিশ্চয়ই জানো আমার এই কষ্টটা, তারা নিশ্চয়ই বুঝতে পারবে। যাই হোক, এখন শাকটা বসিয়ে দিচ্ছি। আর ও কিন্তু এখনও পর্যন্ত ওর গায়ে এতটা জ্বর ছিল, আমার পুরো গাটা পুরো একেবারে ঘেমে ভিজে যাচ্ছিলো যে ওর গায়ের গরমে, কিন্তু পুরো ফুল প্যান্ট পরাতে পারছিলাম না, যেই সেই ঘেমে যাচ্ছিলো। যাই হোক, ঈশার জন্য তোমরা একটুখানি দোয়া করে যেন ঈশা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর এভাবে আমার কাজকর্মগুলো রোজকার মতো রোজকাই করতে হয়। আজকে হয়তো ঈশার শরীর খারাপ বলে একটু বেশি কষ্ট হচ্ছে, কষ্টটা আমার সমানই থাকে, একটু কম আর বেশি এই যা। আর যাই হোক, ওকে কোলে নিয়ে কাজগুলো করতে হচ্ছে বলে একটু হয়তো কষ্ট হচ্ছিলো, কিন্তু যাই হোক এখন অনেকটা সময়ের সঙ্গে আমি মানিয়ে গেছি। এসব কষ্টগুলো আর কষ্ট বলে মনে হয় না। আর শাকটা ওদিকে আমি সুন্দর করে নেড়েচেড়ে দিয়ে যেসব যে সকল মালপত্রগুলো খাতায় লেখার বাকি ছিল, যেহেতু তিনটের দিকে আমি বন্ধ করে বাড়ি চলে যাব, প্রায় পৌনে তিনটে বাজতে গেছে। যা হোক দুটোখানি ভাত তরকারি নিয়ে বাড়িতে চলে যাব। ডালটা রান্না করতে পারিনি এতটা পরিমাণে ঈশা জ্বালাতন করছিল, ডালটা সিদ্ধ করে নিয়েই বাড়িতে চলে গেছিলাম। আজ দুপুরে ডাল সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে আমাদের চালাতে হবে, কিছু করার নেই, কপালে যদি ভোগ থাকে অবশ্যই ভোগ করতে হবে। আর বাচ্চা কাচ্চার শরীর খারাপ এটা স্বাভাবিক ব্যাপার, এটা তো হবেই। আর এর জন্য বেশি ভেঙে না পড়ে নিজেও একটু শক্ত হয়ে তাদের পাশে হাত ধরে দাঁড়িয়ে দাঁড়াতে হবে। আর দোকানটা আমি এখন তিনটের দিকে বন্ধ করে ঈশাকে ওপাশে একটুখানি শুয়ে দোকানটা বন্ধ করে কিন্তু আমি বাড়িতে এসে সিমরানকে ভাত দিয়ে দিয়েছিলাম ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে। সন্ধ্যেবেলা যা হোক করে কাঁদছিল, একটুখানি ঘুম পাড়ালাম। আর ঘুম পাড়িয়ে আমার বাদবাকি কাজগুলো আমি তোমাদের সাথে কন্টিনিউ করব। অনেক কষ্ট করে সারাদিন আমার এই কাজগুলো করতে হয়েছে। আর বন্ধুরা, এখনও পর্যন্ত তোমাদের আজকেও বলছি, যদি আমার এই ভ্লগটি দেখে তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আমাদের এই সারাদিন কষ্টের ফল তোমাদের হয়তো একটা সাবস্ক্রাইব, আর কি বলবো কারোর কাছে আমি জোর করে কিছুই আশা করব না। তোমাদের মন থেকে যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো।
আর তারপরে ঈশা যেহেতু ঘুমাচ্ছিল, কাজগুলো খুব দ্রুতই আমার করতে হচ্ছিল, তার মধ্যে উঠেও গেছিলো। এদিকে আমি দুধটা সুন্দর করে জাল করতে না করতে উঠে বাবু বসে আছে। যাই হোক, ওর খাট খাটপত্রে যে বিছনা টিছনাগুলো করা ছিল সব কিছু আমি সুন্দর করে এখন খাটপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। তারপরে একটুখানি চা করবো। ঈশা দুধ চা খেতে না প্রচণ্ড পছন্দ করে, আমি যদিও বা দেই না, কিন্তু শরীর খারাপ থাকার কারণে কোনো কিছুই খাচ্ছিল না, তার কারণে ভাবলাম দুধ চাটা দিয়ে দেখি হয়তো খাবে। আর যা হোক, তার মধ্যে আমি ঘরটারগুলো এখন ঝাড়ঝুড় দিয়ে গুছিয়ে ও ঘরে তার মধ্যে সিমরান কাগজ টাগজ লাগিয়ে কি জানি করছিল, খেলা করবে বলে পুরো ঘর সাজাচ্ছিল। দেখো নিজে হাতে ওগুলো তৈরি করেছে। আর এপাশের ঘর, তারপরে ঘর, এই ঘরটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ কাগজ কুটি করে সমস্ত ঘর এই সিমরান কিন্তু ভর্তি করে ফেলেছিল, আর ঈশা খাটের ওপর থেকে এনে এনে সারা ঘর করছিল। আর যা হোক, তারপরে আমার এই মুরগিদের সঙ্গে সারাদিন যেহেতু আর দেখা হয়নি, সকালে খেতে দিয়ে চলে গেছিলাম। এরাও তো অবলা জীব, এদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে হয়তো ভেবে এই অন্ধকারে, ভূতভূত অন্ধকারে আমি চলে এসেছিলাম ফার্মে। এসে মুরগিদেরকে সুন্দর করে খেতে দিয়ে এখন আমি ঘরের দিকে যাব। ঈশার যেহেতু শরীর খারাপ, ঈশাকে আর কোলে করে আনিনি। সিমরানকে দেখতে বলে এসেছিলাম, দুটো ডিমও পেয়েছি ফার্মের মধ্যে, সেগুলো আমি সুন্দর করে ধুয়ে এখন সিমরানের কাছে দিয়ে দিলাম। তারপরে যে সকল বাসনপত্র মাজার আছে সেগুলো আমি মেজে সুন্দর করে আবারও রেখে উপর করে দেবো। সারাদিন না যতক্ষণ আমার ভিডিও তোমরা দেখতে পাবে, আমার সারাদিন এরকম কিন্তু হাত পার বিরাম থাকে না, দাঁড়িয়ে বসে উঠ বস করে কাজকর্ম করতে করতে না মাজা কোমরের অবস্থা অনেকটা বেশি খারাপ হয়ে গেছে। আর বেশিরভাগ কাজকর্মই তো আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়। তারপরে দোকান থেকে কিছু খাবার, তেল, হাবিজাবি যে সকল জিনিসপত্রগুলো আর নিত্য প্রয়োজনীয় জিনিস লাগে সেগুলো আমি নিয়ে এসেছিলাম। নিয়ে এসে সমস্ত পাত্রে পাত্রে সব কিছু রেখে দেবো যাতে কাজের সময় খুঁজে পাওয়া যায়। আর যাই হোক, বেশিক্ষণ যাবে না, এক্ষুনি চা করলে বিস্কুটগুলো হয়ে যাবে। চিপসের প্যাকেটটা ভাঙবো না, কারণ সিমরানের একটুখানি গ্যাসের প্রবলেম আছে, বেশি ভাজাভুজি খেতে দেওয়া যাবে না। লজেন্স তিনটে রেখে দিয়েছি ঈশার জন্য, যখন কান্নাকাটি করবে, ওষুধ টষুধ খাওয়ানোর পরে প্রচুর কান্নাকাটি করছে তখন দেবো। আর আমার এই ড্রয়ারের মধ্যে কিছুই নেই তেমন, শুধু ঈশার প্যাম্পার্স, ডাইপার ফাইপার, হাবিজাবি এসব রেখে দেয়। ঈশার মধুপোষ, চুষনি, হাবিজাবি এগুলোই থাকে, যাতে রাত্রেবেলা দরকার পড়লেই ড্রয়ারটা খুলেই আমি হাতের কাছে এগুলো পেয়ে যাই। মুখে চুষনিটা দেওয়া থাকলে বেশ খানিকক্ষণ ও ঠান্ডা থাকে ঘুমের ঘরে। তারপরে চলে আসলাম চা করতে। চাটা বসিয়ে ভাবলাম কৌটো কাটাগুলো এদিক ওদিক হয়ে আছে, সবগুলো জায়গায় রেখে দেই। আর তারপরে আসলাম ডাইনিং টেবিলে, এখন আমি সুন্দর করে চাটাগুলো ঢেলে নেব। আর এই চেষ্টাটা হয়তো ব্যর্থ হবে না, কোনো কিছু ঈশা যেহেতু খাচ্ছিল না সেহেতু হয়তো দুধ চাটা দিলে খেতে পারে। ওর পছন্দের পছন্দের জিনিস করছিলাম, যেটা দেয়া মোটেও উপকার নয়, তবুও দিতে হচ্ছিলো, শরীর খারাপ বিধেই আমার এই কাজগুলো কিন্তু করতে হচ্ছিলো। আর তারপরে বিস্কুট নিয়ে নিলাম, আর আমার জন্য এই কয়েন বিস্কুট, এটা তো তোমরা যারা আমার নিত্য ব্লগ দেখে থাকো জানো এই বিস্কুটটা আমার অনেক বেশি প্রিয়, কারণ এটা মোটেও মিষ্টি না, হালকা নোনতা নোনতা হালকা মিষ্টি আর খুব ক্রিস্পি, যার কারণে খেতে প্রচুর ভালো লাগে। আর ঈশাকে খাইয়ে দিচ্ছিলাম। সব সকলে অনেক।